হ্যালো ভিউয়ার্স, যে ট্রান্সপোর্টের থেকে গাড়িটা আসতে লেট হচ্ছিল সেই গাড়িটা আমাদের কাছে এসে গেছে। একটা হলো রাজস্থানের গাড়ি আছে, একটা ইউপির গাড়ি আছে। হ্যাঁ, তা এই গাড়িগুলো রাজস্থানের এই গাড়িটায় টোটাল আমের চারা যাবে, আর ইউপির গাড়িটা টোটাল মালটা চারা যাবে, বাড়ি ওয়ান মালটা যাবে, বিভিন্ন রকম যাবে, ঠিক আছে। আর যে রাজস্থান যে গাড়িটা আছে এটা সম্পূর্ণ আমের চারা যাবে। তাই দর্শক বন্ধুরা, ভিডিওটা না কেটে একদম সম্পূর্ণ আমাদের সঙ্গে থাকবেন। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক।
দাদা, এখানে কি কি আম আছে?
এটা আছে বাড়ি 11।
হ্যাঁ,
এর মাল সব বাইরে যাচ্ছে, ট্যাগ লাগানো আছে, ঠিক আছে।
হুম।
বাড়ি 11 আরও আছে, এখানে বাড়ি 4 আছে, রাজস্থান, ঠিক আছে।
এ এ কোথায় যাবে, কোথায়? ও,
এই দেখুন,
এটা কি আম?
এটা কাঠিমণি ম্যাঙ্গো, এই দেখো কাঠিমণি আম, সব ট্যাগ লাগানো আছে।
হুম।
চারাটা দেখেছো কত সুন্দর, স্টিল কত গেলে ভালোটা করে দেখাও, এখানে সব ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ, চারা দেখ,
হ্যাঁ, সব করে আমি যাবে কিন্তু, বুঝতে পেরেছেন?
সব কাটিমনি এইসব, তাই তো? হুম, এইসব সব ট্যাগ লাগিয়ে নিয়ে আছে দেখুন।
হ্যাঁ, সব আম যাবে, ঠিক আছে। যতগুলো ট্যাগ লাগানো দেখছো এখানে, যতগুলো ট্যাগ লাগানো দেখছো সব আমই যাবে আর কি, ঠিক আছে।
হুম। আচ্ছা, এইটা কি আম?
এটা ব্যানানা, এদিকে এসো।
হুম।
আর
এখানে ক রকম ভ্যারাইটিস আছে?
এখানে তোমার 10 রকম ভ্যারাইটিস আছে। হ্যাঁ, এটা কস্তুরি, দেখো এটা কস্তুরি আম।
হ্যাঁ, কস্তুরির তো হেভি গেলেস।
গেলে দেখেছো কতটা, কত সুন্দর হাইট গেলেস।
হুম।
এই আম সব বাইরে যাবে, ঠিক আছে। এই দেখুন,
এই দেখুন, এখানে সব 10 রকম রাখা আছে, প্রত্যেকটাই ট্যাগ মারা।
আর বাড়ি ফোর এসব সব মাল লোডিং হবে, বুঝতে পেরেছো?
হুম।
মাল এমনি সব ট্যাগ করে কমপ্লিট করা যাচ্ছে। এটা দেখো, এটা আবার পাতাটা কিন্তু আবার আলাদা, দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন ভেরিগেটের আম পুরো বোঝা যাচ্ছে।
এটা ভেরিকেট, ভেরিকেটেড। হ্যাঁ, এটা বলো মিয়াজাকি, দেখতে পাচ্ছ?
হ্যাঁ, এইসব সব ট্যাগ লাগানি আছে প্রত্যেকটায়।
হ্যাঁ, এসব মাল সব বাইরে পাঠানো হবে, সব বাইরে যাবে, ঠিক আছে।
হুম।
এখানে আর একবার এই মিয়াজাকিরগুলো দেখাও, ভালো করে দেখাও আমার দর্শক বন্ধুদেরকে।
হ্যাঁ,
আর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করবেন আর ভিডিওটা সাবস্ক্রাইবার লাইক করবেন। আমাদের কাছে ম্যাঙ্গোর 50টা ভ্যারাইটিস পাবেন, এও কাঠিমণি, ঠিক আছে।
এই সাইডেও তো এটাও কাটিমনি তো। হ্যাঁ
মিনিমাম 5000 আম যাচ্ছে, ঠিক আছে। সব ভ্যারাইটি সব 5000।
হ্যাঁ
এটা ব্ল্যাক স্টোন, দেখো ভালো করে।
হ্যাঁ।
আর এইসবগুলো সব ভালো করে দেখাও দর্শকদেরকে, সব সুন্দর করে দেখাও। এই যা দেখাচ্ছে সব মনে করো লোডিং হবে, লোডিং করা হবে, গাড়ি ট্রান্সপোর্ট থেকে আসছে, আমরা এদিকে ট্যাগ লাগিয়ে সব কমপ্লিট করেছি, ঠিক আছে।
হুম হুম।
সুন্দর করে দেখাও। আর চাচা ভাইপোর নার্সারিটা আপনারা এইরকম আমের ভ্যারাইটিস, যত ফলের ভ্যারাইটিস সবই পেয়ে যাবেন। অল ইন্ডিয়াতে গাছের চারা সাপ্লাই আছে, আপনারা দ্রুতভাবে আসবেন, ঠিক আছে।
আর যত রকম প্ল্যান সবই পাবেন, দ্রুতভাবে আসবেন। বারি 4 এই ম্যাঙ্গোটা। আর দর্শকদেরকে রিকোয়েস্ট থাকলো, এই ধরনের প্ল্যান আমাদের কাছে পাবেন, পুরো জেনুইন, দ্রুতভাবে আসবেন। আর আমাদের গাড়ি লোডিং হবে, ঠিক আছে? সে সব আম সব রাস্তার ধারে নিয়ে এসেছি নার্সারি থেকে, ট্যাগ লাগিয়ে কমপ্লিট করা হয়েছে। আপনারা সব আসবেন, এসে দেখে শুনেও চারা দিতে পারবেন। না আসতে পারলেও তাও চারা আমি ডেলিভারি করে দিতে পারবো, পার্সেলে পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে? কোনো অসুবিধে নেই। আমাদের ওই কোরিয়ার সিস্টেম আছে, ট্রেনের মাধ্যমে চারা দেওয়া হয়, ঠিক আছে? ও সব রকম সিস্টেম আছে, দিতে পারবো। আপনারা যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট স্ক্রিন নম্বরটা, ভিডিওটা সাবস্ক্রাইব লাইক করে চাচা ভাইপো নার্সারির পাশে থাকবেন। আবার দর্শকদের সামনে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ দেখবেন চাচা ভাইপো নার্সারির চ্যানেলটা, আর চাচা ভাইপো নার্সারির চ্যানেলটা সাবস্ক্রাইবার করে বন্ধু হয়ে পাশে থাকবেন। ধন্যবাদ দর্শক বন্ধুদেরকে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ দর্শক বন্ধুদেরকে।